নমস্কার, KEKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা ঘরে তৈরি পাঁপড়ের রেসিপি শেয়ার করছি। কিভাবে আমি আটা ময়দা দিয়ে পাঁপড়টা করলাম আপনারা এটা দেখে নিন। এখানে আমি নিয়েছি একটা বোল, এর মধ্যে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আমি ময়দার পাঁপড় আর আটার পাঁপড় আলাদা আলাদা করছি। এখানে আমি শুধু ময়দা দিয়ে করব। আমি ময়দাটাকে একটু চালনিতে ছেড়ে চেলে নিয়েছি যাতে ময়দার মধ্যে কোনো ডেলা না থাকে। এবার একটু চামচ দিয়ে ময়দাটাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আর একটু ময়দা, সেটা আবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব নুন আর কালো জিরে। এবার পরিমাণ মতো আগে জল দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এমনভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন কোনো ডেলা না থাকে। খুব ভালো মতো এটা কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে একটা নিয়ে নিয়েছি প্লাস্টিক। আমি একটা প্লাস্টিকের উপর এটা করব। আর এখানে আমি সামান্য ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদাও করতে পারেন। এবার আমি একটা হাতা দিয়ে এইভাবে ঢেলে ঢেলে গোল করে নিচ্ছি। তার আগে প্লাস্টিকের মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে সহজেই এটা উঠে যায়। আমি যখন এটা করছি, আমি ইচ্ছে করলে এটা রোদেও আপনারা দিতে পারেন কিংবা আমি দিতে পারি। আমি এটা রোদে দেইনি, আমি এটা ঘরে পাখার হাওয়াতে শুকাবো, কারণ তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। রোদে দিলে অনেকটা শুকিয়ে ছোট হয়ে যায়, সেই জন্য আমি পাখার হাওয়াতে শুকাবো। এখনই আমি এই পাখাটা এর মধ্যে দিয়ে পাখাটাকে ছেড়ে দেব। ঠিক এইভাবে আমি আমার পছন্দসই শেপে গড়ে নিলাম। এবার করে দেব। এবার আমি এটা রেখে এবার আটা দিয়ে আবার পাঁপড় করে দেখাচ্ছি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আটাটাকে আমি আবারও একটু চালনি দিয়ে চেলে নিয়েছি। এখানে জল দিয়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব কালো জিরে আর সামান্য নুন। কালো জিরাটা দিলে এটা একটা ভালো স্মেল বেরোয় আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে অন্য কোনো মশলাও দিতে পারেন, সাদা জিরে কিংবা জোয়ান, সেটাও দেওয়া যায়। এবার এরকম এরকম একটা ব্যাটার হয়েছে। আর একটু জল দিতে হবে। আমি আর একটু জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম ডেলা না থাকে। ঠিক এরকম কনসিস্টেন্স হবে, আমি দেখিয়ে দিচ্ছি। খুব পাতলাও হবে না, তাহলে এটা শুকোতে সময় লাগবে। আর একটু আটা মিশিয়ে দিলাম এটা ঠিকঠাক করার জন্য। এই অবস্থায় আমি এবার এর মধ্যে কালো জিরে আর সামান্য একটু নুন দিতে হবে। নুনটা খুব সামান্য দিতে হবে, কারণ শুকিয়ে গেলে নুনটা বেশি দিলে কিন্তু নুনটা কটা লাগবে, সেই জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। এটা সমস্তটা মিশিয়ে আমি প্লাস্টিকে আবার হাতা দিয়ে দিয়ে এরকমভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি।
আমি চার থেকে পাঁচ ঘন্টা এটা হাওয়ায় শুকিয়ে নিয়েছি। জোরে ফুল স্পিডে ফ্যান ছেড়ে এরকম শুকিয়ে গেছে, ঠিক এরকম আটার গুঁড়ো আর এটা ময়দার। এবার আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি আমার পাঁপড় ভাজাটা কীরকম হলো। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। এইভাবে একটা একটা করে ভেজে নেব। যদি আপনারা অনেকগুলো একসাথে ভাজতে যান তাহলে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। ওভেনের আঁচটা আমি মাঝারি করে রেখেছি। প্রথমে তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পাঁপড়টা ভেজে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।